লেগেছে ছাদের উপরে, আবার বিভিন্ন জায়গায় জায়গায়। যদি একটা জায়গাতে ঠিক আছে, একটা উচ্চ একটা, তাহলে একটা কথা থাকে যে অনাকাঙ্ক্ষিত ঘটনা থেকে এটা ঘটছে বা শর্ট সার্কিট হয়েছে, কিন্তু বিভিন্ন জায়গায় জায়গায় আগুন ধরছে। এই জিনিসটা আমার কাছে একটু ষড়যন্ত্রমূলকই মনে হচ্ছে।
প্রশাসনিক দিক থেকে সবথেকে স্ট্রং একটা জায়গা সচিবালয়, সে প্রশাসনিক স্ট্রং একটা জায়গায় কিভাবে আগুন লাগলো, আসলে আগুন লাগানো হয়েছে কি লাগছে এটা আমরা এখনো জানি না। আওয়ামী লীগের দোসররা এখনো যারা সচিবালয় রয়েছে তাদেরকে অপসারণ করতে হবে। এবং আমরা জানি যে যারা এই সচিবালয় পাহারা দেয়, পুলিশ প্রশাসন সবই প্রায় অর্ধেক ছাত্রলীগের।
আগুনের চিত্রটা আপনারা দেখেন, বিভিন্ন জায়গায় জায়গায় পর্যটন দেখে দেখে আগুন লাগানো হয়েছে। যে গুরুত্বপূর্ণ স্তরগুলা, যেখানে বাংলাদেশের বিভিন্ন সিক্রেট কাগজ রয়েছে, বিভিন্ন অফিসে আদালতের বিভিন্ন ইম্পর্টেন্ট জিনিস রয়েছে, সেখানে আগুন হয়েছে। আগুন যদি লাগে তাহলে সচিবালয় প্রত্যেক জায়গায় লাগার কথা।
তাদের দাবি, অন্তর্বর্তী সরকারকে বিপদে ফেলতে পরিকল্পিতভাবে আগুন লাগানো হয়ে থাকতে পারে।
ওই আগুনটা কিন্তু ছিল না, দেখতে পাচ্ছেন ওই আগুনটা ছিল না, আমরা আসার পর শুধু এখানে ছিল, এই আগুন সম্পূর্ণ ওখানে চলে গেছে। কিন্তু ফায়ার সার্ভিস একটি ইউনিট কাজ করতে পারতেছে আর বাকি ইউনিটগুলো কাজ করতে পারতেছে না।
200 ফিট উপরে পূর্বে কিভাবে আগুন যাচ্ছে, এটা পরিকল্পিতভাবে আগুন লাগানো হয়েছে। নাহলে এক রুমে থাকবে, শর্ট সার্কিট হলে এক রুমে হবে, এক রুমে হলে যখন কিছু ফায়ার সার্ভিস এত নিয়ন্ত্রণ করতে হবে, কিন্তু এটা ই করে না, শর্ট সার্কিটে হয়েছে কিন্তু পরিকল্পিতভাবে হয়েছে।
500 ফিট বিল্ডিংটা লম্বা, এই মাথা থেকে ও মাথা আগুন, এইটা কিভাবে সম্ভব? এটা নিশ্চয়ই এটা ষড়যন্ত্রমূলকভাবে এবং পরিকল্পিতভাবে এই আগুন লাগানো হয়েছে।
যারা গতকাল এই সাবেক আমলারা যারা ওই তাদের প্রতিবাদ সভায় ছিল তাদেরকে অতি দ্রুত গ্রেপ্তার করে রাখা উচিত এবং তাদের মাধ্যমে জানা যাবে এই সচিবালয়ে আগুন লাগার ঘটনা।
এখানে সচিবালয়ের ভিতরের লোক জড়িত আছে, এই ব্যাপারে আমরা কঠিন তদন্তমূলক ব্যবস্থা নেওয়ার জন্য আমরা আহ্বান।